আসসালামু আলাইকুম, Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো এই যে তিন পদের আমি হালুয়া নিয়েছি, পাক করব। সুজির হালুয়া, বুটের হালুয়া, গাজরের হালুয়া। আমি সুজিটা এক প্যাকেট তরল দুধ নিয়েছি, আধা কেজি। সুজিটা ভিজিয়ে রাখবো। সুজিটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো দুধের ভিতরে, তারপরে পাক করব।
হ্যাঁ বন্ধুরা, আজকে শবে বরাত, সেই জন্য বাচ্চারা বায়না ধরছে রুটি হালুয়া খাবে, তাই এই আয়োজন। আপনারা এই হালুয়ার তিনটা হালুয়ার রেসিপি দেখতে চাইলে আমাদের সাথে আজকে পুরো ভিডিওটায় থাকবেন। আশা করি আমাদের পুরো ভিডিওটা আপনারা আজকে দেখবেন, দেখে এই হালুয়ার রেসিপিগুলি কেমন লাগছে আপনাদের কাছে আপনারা আমাদের কমেন্টে জানাবেন। আর আজকে আরেকটা দিন ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস বন্ধুরা, ভালোবাসা দিবস বলতে কিছুই নেই। ভালোবাসা কি একদিনের জন্য? তিনশো পঁয়ষট্টি দিনই মানুষ মানুষকে যাকে ভালোবাসে তিনশো পঁয়ষট্টি দিনই বাসে। তো একদিন ভালোবাসে আর তিনশো চৌষট্টি দিন বাসে না, সেটা ভালোবাসা না, এটা লোক দেখানো ভালোবাসা।
হুম হুম
যারা একদিন ভালোবাসে, আমরা তিনশো পঁয়ষট্টি দিনই একই রকম ভালোবাসি বন্ধুরা।
আপনার ভালোবাসা আমার দরকার নাই। খ্যাটার খ্যাটার প্যাটার প্যাটার। হুম হুম
তাই আজকে বিশেষ করে আমার উপরের জন্য একটা ফুল নিয়ে আসছি।
ধন্যবাদ বুড়া।
Happy happy Valentine's day বন্ধুরা। আপনাদেরকেও আমার ভালোবাসার শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকেন, সবাইকে ভালোবাসেন মন দিয়ে, সেটা আমি চাই।
আসুন বন্ধুরা, পাকের রুমে যাই।
হ্যাঁ, আমরা রেসিপি তৈরি করব, এখন পাকের রুমে যাই।
বন্ধুরা, কড়াইটা আমি বসিয়ে দিলাম। এই যে বাদাম ঘিয়ে ভেজে নিব, কাজু বাদাম, পেস্তা বাদাম, আর একটা জানি কি কাঠবাদাম।
কাঠবাদাম এটা আমরা আগে থাকতেই ভেজে নিতেছি বন্ধুরা, কারণ তিনটা হালুয়া, তিনটার মধ্যে এই বাদামগুলি আমাদের লাগবে।
এই যে ঘি, ঘিয়ের মধ্যে ভালো করে বাদামগুলো ভেজে নিব।
বাদামগুলি ভাজলে সুন্দর একটা ঘ্রাণ চলে আসে, দেখছো?
হুম, ঘ্রাণটা বাড়াইছে।
হ্যাঁ, ঘ্রাণ বাড়ে গেছে, অনেক সেন্ট।
বন্ধুরা, ঘিয়ের সাথে আমি অল্প করে তেল দিয়ে দিব।
একটু দাও, একটু দাও, একটু দাও, ব্যাস।
চিনিটা কথা দিব, আপনি তো আবার মিঠা বেশি খান।
দাও, আইডিয়া করে দাও। এই সুজি কতটি? আড়াইশো গ্রাম না?
হুম,
আড়াইশো গ্রাম চিনি দাও, আইডিয়া করে আড়াইশো গ্রাম, মানে এক পোয়া, এক পোয়া।
আপনি যে
বাস বাস।
চিনিটা ঘিয়ের সাথে আর তেলের সাথে ভেজে নিব।
বন্ধুরা, আজকে আমাদের সুজির হালুয়াটা নতুন মডেলের হবে। আজকে এই সুজির হালুয়াটা দেখতে একটা কালার আসবে, অন্যরকম একটা কালার করবো আমরা। তাই এই চিনিটা আমরা গালিয়ে ক্যারামেল করে নেব। ক্যারামেলটা সুন্দর একটা কালার আসা আগ পর্যন্ত আমরা এই চিনিটা এই তেল এবং ঘিয়ের মধ্যে ভাজতে থাকবো। যখন সুন্দর একটা কালার আসবে তখনই আমরা সুজিটা দিয়ে দেব। বন্ধুরা, এই যে ক্যারামেলটা দেখেন, এরকম কালার হলে আপনার সুজিটা যেটা ভিজিয়ে রেখেছিলেন এটা ঢেলে দেবেন।
দেখছেন বন্ধুরা, কি সুন্দর একটা কালার আসছে। বন্ধুরা, এখন গরম মশলাটা, গরম মশলা এলাচ দারচিনি দিয়ে দিব, সাথে দু তিনটা তেজপাতা। ভালো করে নাড়তে হবে।
হ্যাঁ বন্ধুরা,
বাদামটা দিয়ে দিব।
দেখছেন বন্ধুরা, সুজির হালুয়ার কালারটা কীরকম হয়েছে। এটা মোগল আমলে রাজা বাদশারা নাকি খেত এই রেসিপিটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
একটু চিনি দিই একটু।
হ্যাঁ, একটু চিনি দিতে হবে উপর দিয়ে, আরও দাও।
আমার দাদু আবার মিঠা খায় অনেক। ফাঁকি দুধ দিতে হইব,
এটার সাথে আবার ফাঁকি দুধ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ফাঁকি দুধটা দিয়ে আবার নেড়ে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন। খেতে সময় এই ফাঁকি দুধের দানাগুলি যখন মুখে পড়বে, লাগবে, জিভলায় লাগবে, তখন খেতে অনেক স্বাদ লাগবে। সেই জন্য এই ফাঁকি দুধটা দেওয়া। এটা আমি একটা প্লেট নিয়েছি, এটার মধ্যে আমি ঘি মেখে নিয়েছি। এটার মধ্যে আমি হালুয়াটা এখন ঢেলে দেব। হ্যাঁ বন্ধুরা, এই হালুয়াটা আমরা এখন এই প্লেটে ঢেলে নিচ্ছি। এটা আমরা প্লেটের মধ্যে সুন্দর করে বিছিয়ে দেব। তারপরে ঠান্ডা হলে আমরা এটা কেটে নেব। কেটে কেটে আমরা মন মতন যার যেরকম মন চায় আমরা পিস করে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন কিভাবে আমরা এটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা বাদাম দিয়ে উপরে ডেকোরেশন করে নেব।
চীনা বাদাম,
চীনা বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলি দিয়ে আমরা ডেকোরেশন করে নেব। আর বন্ধুরা, এই হালুয়াটা পিস পিস করে কাটার জন্য একটা সময় আছে। এই হালুয়াটা একেবারে ঠান্ডা হলে কাটতে পারবেন না। এটা ঠান্ডা হয়ে গেলে, মানে হালকা গরম থাকতে, যাতে একেবারে ঠান্ডা না হয়, তখন আপনারা এই হালুয়াটা কেটে নেবেন।
কিশমিশ।
আপনার যেরকম ডিজাইনের দরকার ওই রকম ডিজাইন করে কেটে নিতে পারেন, কোনাকুনি কিংবা সমানভাবে চার কোনা করে, তিন কোনা করে, যার যেভাবে ইচ্ছা। আমরা কেটে দেখাবো পরে।
হ্যাঁ বন্ধুরা, এই সুজি হালুয়াটা আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, খেতেও অনেক সুস্বাদু হবে বন্ধুরা। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন আমরা আরও দুটো হালুয়া আছে গাজরের এবং বুটের, আমরা সেগুলি তৈরি করতে চলে যাব। বন্ধুরা, আমরা বুটের হালুয়া তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল সাথে ঘি দিব আমরা, আরেক চামচ দাও। তেল আর ঘি গরম হলে এটার মধ্যে আমরা হালুয়াটা পাক করব। বন্ধুরা, আমরা কিন্তু বুটের হালুয়ার ডাবলি ছোলা বুট সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালে সেটাকে সিদ্ধ করে ব্লেন্ড করে আমরা নিয়েছি। আপনারা এরকম সারা রাত ভিজিয়ে রাখবেন, পরে সিদ্ধ করে আপনারা এটা বেটে শিল্পাটায় বেটে নিতে পারেন কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমরা এখন এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা ব্লেন্ড করে রাখা বুটের ডাল আমরা এখানে ঢেলে দেব।
বুটের ডাল।
আমরা চার পাঁচ মিনিট এই ডালটা তেলে ভেজে নেব। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, লো ভোল্টেজে রাখবেন। মিডিয়ামে রেখে আপনারা এটাকে তেলে দিয়ে ভেজে নেবেন। বন্ধুরা, এরকম অনবরত নাড়তে থাকবেন আর পাঁচ মিনিট ভাজতে থাকবেন।
বন্ধুরা, আমি এই যে এখন চিনি দিব, একটু
বন্ধুরা, চিনিটা দেওয়ার পরে হালুয়াটা পাতলা হয়ে গেছে। এখন এটাকে জাল করে গাঢ় করে নিতে হবে।
তিন পদের বাদাম, পেস্তা, কাজু, হুম
কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম কেটে নিয়েছিল, সেটি ছিটিয়ে দিল।
বন্ধুরা, এই যে দেখুন বুটের হালুয়াটা, এখন আমি এই যে ফাঁকি দুধটা দিয়ে দিব। বন্ধুরা, এই যে আর অল্প করে একটু ঘি দিয়ে দিব। বন্ধুরা দেখুন, কড়াইয়ের সাথে একটু লেগে যায়নি। আমার এই হালুয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে ডেকোরেশন করে নেব। বন্ধুরা, এই যে বুটের হালুয়াটা প্লেটে ঢেলে নিব।
প্লেটে আমরা ঘিটা মেখে আগেই রেখে দিয়েছি। এখন এই প্লেটের মধ্যে আমরা বুটের হালুয়াটা ঢেলে দিতেছি। সুন্দর করে প্লেটের মধ্যে বিছিয়ে সমান করে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা,
এই যে বন্ধুরা, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম,
বাদামগুলি হাত দিয়ে দিয়ে ডাবিয়ে দিতে হবে।
চীনা বাদাম, কিশমিশ।
হ্যাঁ বন্ধুরা, বুটের হালুয়াটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা গাজরের হালুয়াটা তৈরি করব।
বন্ধুরা, তেলটা দিয়ে দিলাম,
আমরা এখন গাজরের হালুয়াটা
তৈরি করব।
তৈরি করব।
ঘি,
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে।
এলাচ, দারচিনি।
এখন এলাচ, দারচিনি, তেজপাতা একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, গাজরটা আমরা আগেই ব্লেন্ডার করে নিয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। গাজরটা আমরা এখন তেলের আর ঘি এর মধ্যে ঢেলে দিলাম। বন্ধুরা, আমরা ফাঁকি দুধ গুলে নিয়েছি, এই দুধটা এখন আমরা দিয়ে দেব। গাজরটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমরা এই দুধটা দিয়ে দিলাম।
বন্ধুরা, এখন চিনিটা দিয়ে দিব।
চিনিটা আপনারা যেরকম মিষ্টি খান আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। কেউ মিষ্টি কম খায়, কেউ মিষ্টি বেশি খায়। আমরা আবার মিষ্টি একটু বেশি খাই। চিনি মনে হয় আর একটু লাগবো। ব্যাস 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 ব্যাস।
বন্ধুরা, আমি এই গাজরটা কেটে নিয়েছিলাম, আর আমি এই গাজরটা কুচি কুচি করে হালকা সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দিব। বন্ধুরা, এখন ফাঁকি দুধটা দিয়ে দিব। বন্ধুরা, এই যে বাদাম দিয়ে দিব।
দাদু আজকে খালি আর চাটতেই থাকবে।
আর চাটতে চাটতে আঙুলি খেয়ে লেব দাদু। দাদুর নাম আর সবার কাম।
আমি খাই মিষ্টি জিনিস,
দেখ মনে বন্ধুরা দেয় খাইব না না খাই দেখা যাবো না।
মানে আমি ভিডিও করি, আমার তো খাইতে হইব।
এই তো না খাই তুই বই, তাহলে নামটা দাদুর দিলা কিনলে গা।
আজকে দাদু খাইয়া দেখাইব। একটু দুধ দেবো,
ফাঁকি দুধটা একটু, ফাঁকি দুধটা যত বেশি দেওয়া হবে ততই স্বাদ লাগবে, কারণ এই দুধটা গলবে না, চাকা চাকা হয়ে থাকবে, মুখে পড়লে খেতে অনেক স্বাদ লাগবে।
অল্প করে ঘি দিয়ে দিব। বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে, আপনাদেরকে নামিয়ে ডেকোরেশন করে দেখাবো। বন্ধুরা, এই যে আমি গাজরের হালুয়াটা ঢেলে নিলাম।
বাকিটা সমস্ত লাগানো যেন এবং এটা দিয়ে কালারটাও সুন্দর হয়। যখন চোখে পড়ে আমরা এটা অনেক হালকা আছে এটা আমাদের এখানে করে
বন্ধুরা, এই যে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম,
আমি কিন্তু মিক্স করছি আমার চামচ আমি আপনাদের বোঝার সুবিধার জন্য বলে দিচ্ছি, যদি টেবিল চামচ ঘরে থাকে, মেজারমেন্ট টেবিল স্পুন থাকে, সেটা হলে আপনি পাঁচ টেবিল চামচ সমান করে তাহলে তাহলে এটা আপনার পারফেক্ট হবে। বিষয়টা আমি কোনো কোনোভাবে কোনো হয় না, একদম ঠিক আছে। এটা দেখলে হয়তো আপনাকে ভালো লাগবে, জিনিসটা দেখা যায় সয়াবিন ক্রিমগুলো বেরিয়ে আসে, যখন খুবই ভালো হয়, যখন আমরা দিব তখন আবার বেরিয়ে আসবে। তো এটা একদম পারফেক্ট, একদম নতুন। তো ঠিক এরকমই আমি ঠিক চাচ্ছিলাম, সেটা আমি আপনাদের শেয়ার করেছি। চুলা বন্ধ করার পর আমি হচ্ছে আপনার যে ব্লেন্ডার নিতে পারেন, এটার জন্য কোনো ব্লেন্ডার কোনো কথা নেই।
কিশমিশ।
আপনি চাইলে কিন্তু ঘরে দুধ রান্না করার পরে যে সব বেশি মানুষ সব আপনার খোলা থাকবে, দুধ খেজুর যেটা একদম পবিত্র থাকে, ওটাকে আপনি ব্লেন্ড করে নিলে সেগুলো কিন্তু একদম সেটা মিক্স করে আপনার এই চেহারাটা করে ফেলবেন। চিনি দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এ হচ্ছে আমাদের হালুয়া, এ হলো সুজির হালুয়া, বুটের হালুয়া, আর এটা হচ্ছে গাজরের হালুয়া। আমি এখন এটি কেটে আপনাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা যার যেরকম মনে চায় এভাবে কাটতে পারবেন। আমি এভাবে কাটব। বন্ধুরা, আমি কোনাকুনি করে কাটবো। হ্যাঁ, আমি হালুয়াটি কেটে নিয়েছি বন্ধুরা। আপনারা এভাবে কেটে এই যে দেখেন, এই যে এভাবে আপনারা উঠিয়ে নিতে পারবেন। আপনারা যেভাবে মন চায় আপনারা কাটতে পারবেন। কেউ সোজাসুজি কাটতে পারেন, কেউ লম্বা করে কাটতে পারবেন। এই হচ্ছে আমার বুটের হালুয়া, সরি সুজির হালুয়া বন্ধু, এটা সুজির হালুয়া। আমি কেটে কেটে আপনাদের দেখালাম। এভাবে আমি সব হালুয়াই কেটে কেটে ফেলব। হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই যে দেখেন কত সুন্দর করে কেটেছি। এভাবে কেটে আপনারা নিতে পারেন কিংবা আপনারা অন্যভাবেও কাটতে পারেন, যার যেরকম পছন্দ আপনারা কেটে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন সুজির হালুয়াটা কেটে নিয়েছি। এখন আমি বুটের হালুয়াটাও কেটে নিয়েছি। এভাবে আমি গাজরের হালুয়াটাও কেটে নেব। এভাবে আপনারা কেটে হালুয়া নিয়ে পরিবেশন করতে পারবেন। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, এই যে দেখুন সুজির হালুয়া, বুটের হালুয়া, গাজরের হালুয়া। আমি অল্প করে খাবো বন্ধুরা, মিষ্টি জিনিসটা এরকম খাই না।
এই যে রুটি, অনেক স্বাদ হয়েছে বন্ধুরা। গাজরের হালুয়াটা অনেক স্বাদ হয়েছে। এখন সুজির হালুয়াটা খাবো। অনেক স্বাদ হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আজকে অনেক জার্নি করছি, হালুয়া, রুটি, তারপর ঘরের রান্না, হোটেলের রান্না। বন্ধুরা, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে বোনের একটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।